মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালোই আছে। আর আজকে বেলাই হয়ে গেল দোকান বাজার করতে করতে, তারপরে আবার গেলাম আরেকদের ডাকতে এসেছিলাম, ওরা উঠে পড়লো, ওরা পড়তে বসে গেছে কারণ ওদের এক্সাম চলছে। তো ওদের এক্সাম চলছে, ওরা পড়ছে, আর আমি এই যে উপরে এসেছি, এই কাজ টাজগুলো খুলে দিচ্ছি। কেউ তো কিছু করেই না, বিছানাও তোলা হয়নি, কখন তুলবো জানি না। আর এই সবে একটু জল মুড়ি খাচ্ছি, দেখো সবে এলাম, সব কাজ টাজ গুছিয়ে নিয়ে বাজার থেকে ওখান থেকে এইসবে এলাম, সব করে নিয়ে। হ্যাঁ তো তো তোমাদের সবাই সব কিছু মোটামুটি অনেকেরই হয়ে গেছে, অনেকেই দোকান বাজার করে নিয়েছো, অনেকে চা কফি খেয়ে নিয়েছো। আমার তো চা খাওয়াই হয়নি, ওদের চা করে দিয়েছি, আমার চা ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি এখনও জল মুড়ি খাইনি, বুঝছে তো। তো চলো খেতে খেতে নিচে যাওয়া যাক, ওরা কী করছে একটু দেখতেও হয় পড়াটা। আবার এদিকে তোমার রান্নাও রয়েছে, রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে সব কিছু দেখি। দেখ কি আজকে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই জানো তো, হাওয়া দিচ্ছে, দেখো দেখো দেখো, দেখেছো, এই দেখো হাওয়া দিচ্ছে, দেখো ভীষণ কুল কুল, মানে ঠান্ডা ওয়েদার একদম, খুব ঠান্ডা জানো তো। আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো। তো এবারে রান্না বসাবো, ওখান থেকেও পর্দাটা সরিয়ে দিই, হাওয়া আসছে দেখো কিরকম প্রচণ্ড হাওয়া আসছে জানো তো। তো এবারে রান্না বসিয়ে দেবো, এখনও রান্না বসাইনি, আজকে কত লেট হয়ে গেছে দেখো, জোগাড় করা হয়নি, এদিক ওদিক ছুটতে ছুটতে দেরি হয়ে গেছে। তো তোমরা সবাই কী করছো আমাকে জানিও, আর কার কার রান্না হয়ে গেছে, কে কে রান্না করছো, কার কার ব্রেকফাস্ট হয়ে গেছে তো জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। টাটা, বাই, সবাই ভালো থেকো, সবার দিন ভালো কাটুক। তো চলো।